আজ পুজোর বেদি রক্তে রাঙা, শরৎ আকাশ কালো। কাশফুলেরা ফুটেছে ঠিকই, তবু মন হয়নি আলো। চারিদিকে চলছে এখন মণ্ডপের কাজ, কিন্তু মনের আনন্দটা উধাও কোথাও আজ। লড়তে হবে, লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। পুজোর আলোয় হারাবে না প্রতিবাদের আশা। এবার ঢাকের বলেও শুনতে পাবো প্রতিবাদের ভাষা। আমরা নূতন ভোরের আশায় রাত জাগা সব পাখি, নূতন প্রভাত আসতে জানি অনেক প্রহর বাকি। মেয়ের চোখের রক্ত দেখে করবে না মা ক্ষমা, উমার চোখেও তাকিয়ে দেখো জ্বলছে তিলোত্তমা। আমরা যদি পুজোয় ফিরি শুধু তাদের জন্য, পুজোর কদিন যোগায় যাদের সারা বছরের অন্ন। পুজোর কদিন যোগায় যাদের সারা বছরের অন্ন।